নমস্কার বন্ধুরা, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা আমি পেস্ট করে দেবো। আধখানা টমেটো নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা তিনটে কাঁচা লঙ্কা বলতে এই যে একটা, দুটো আর এই যে তিনটে, আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি, পেস্ট করে দেবো। তো পেস্ট করে নিয়ে এসেছি। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেবো। এক চামচ দেবো আদা রসুনের বাটা। এর মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সবের পেস্ট আছে একসঙ্গে করা। এবার আমি যে পেস্টটা করলাম ওই পেস্টটা এখানে দিয়ে দেব। এবার দেব সাদা তেল। এবার মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাংস মাখানোটাই কিন্তু আসল। মাংসটাকে আমি অনেকক্ষণ ধরেই মাখাচ্ছি। এবার এটাকে একটু সাইডে সরিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হবে। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি 2 থেকে 3 টেবিল চামচ মতন সাদা তেল দিলাম, আপনারাও দেবেন। আর আমি সাদা তেলে করছি, আপনারা ইচ্ছা হলে সর্ষের তেলেও করতে পারেন। এর মধ্যে আমি কিছু ফোড়ন দেব। প্রথমেই দেব একটা শুকনো লঙ্কা। এখানে আমি দেব দারচিনির একটা স্টিক আর ছোটো এলাচ। আর আমি এখানে লবঙ্গ দিলাম। আর আমি এখানে ছোটো এলাচটা ফাটিয়ে রেখেছি, ছোটো এলাচটা দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ।
প্রথমেই আমি কুচি করা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিলে কিন্তু গ্রেভিটা অনেকটা ঠিক হয়। ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা গোলাপি রং ধরে গেছে। এবার আমি একটুখানি আদা রসুন বাটা দিয়ে দেব 1 চামচ, কারণ তখন আমি একটু দিয়েছিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো, মানে জিভের স্বাদ অনুযায়ী দেবেন। সবার মুখে তো ঝাল নুনটা একরকম না। এবার একটুখানি দিয়ে দেব স্বাদের জন্য চিনি। একটা একটা নকুলদানা পড়তে পারে, কারণ আমি চিনির কৌটোতে একটু নকুলদানাও রেখে দিই। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এবার এটাকে ভালো মতো কষবো আর কন্টিনিউয়াসলি চিকেনটাকে নাড়াতে হবে, কারণ এতে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তো তলায় ধরে যেতে পারে। ঢাকা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে একটু রেখে দেবো। তো বন্ধুরা, ঢাকাটা একটুখানি খুললাম। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে আবার আমি একটু চিকেনটাকে কষিয়ে নেব। এই চিকেনটা কিন্তু কষানোর ওপরেই ডিপেন্ড করে।
আর এতে হয়তো একটু সামান্য বাটি ধোয়া গরম জল আমি দেব, খুব একটা জল দেওয়ার এতে প্রয়োজন হয় না, আলুতেও কোনোভাবেই নয়। আপনারাও এরকম আলু ছাড়াই রান্না করবেন, তাহলে খেতে অনেক টেস্ট লাগবে। আর এরকম বারে বারে কষাবেন। আবার আমি চিকেনটা ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়ার ঢাকাটা খুলে দিয়েছি। এবার গ্যাসটা জোর করে দেখুন, চিকেন থেকেই কিন্তু জল বেরিয়েছে অনেক। তো চিকেনের জলেই এই চিকেনটা সেদ্ধ হবে। একটা বেশ মানে অনেকটা গোলমরিচ দেওয়ার ফলে একটা বেশ ভালো গোলমরিচের সেন্ট আসছে, ভালো লাগছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চিকেন থেকে প্রচুর জল বেরিয়েছে আর চিকেনটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। আর দেখুন, চিকেন কিন্তু পুরো সেদ্ধ। এখানে একটু গরম জল করেছিলাম, এই বাটিটায় আমি মশলাটা মাখিয়েছিলাম, ওতেই আমি একটু জল দিয়ে একটা মানে গরম জল একটুখানি তৈরি করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটলে নামিয়ে দেব। তো বন্ধুরা, চিকেনটা একদমই হয়ে গেছে। তো দেখা হচ্ছে সার্ভ করার পর। তার আগে আমি একটু এখানে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। আর একটা জিনিস আমি সার্ভ করে তারপরে দেবো। তখন বলছিলাম যে একটা জিনিস দেবো, তো এই বাটারটা আমি খানিকটা এর মধ্যে দিয়ে দেব। তো রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে নেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো আপনার কাছে চলে যাবে। আর ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে দেখা হবে। নমস্কার।